সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার
দাম 30 ভাই।
সকাল 10, দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। এই যে এই পাশে ফাঁকা হয়ে গেছে, এই পাশে ফ্রিজিয়ান গরুগুলো আমদানি হয়। এখান থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেবে। যে এখানে একটা শাহীওয়াল দেখতেছি, চমৎকার একটা শাহীওয়াল। দামটা একটু জানানোর চেষ্টা করি। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
এখনো হয়নি। কত চাচ্ছেন?
দাম তো 135।
35,000। বাজারে কত দাম দিল?
দাম দিচ্ছে 17, 18, 15।
17-18। দর্শক, এই যে 35,000 চাওয়া দাম। শাহীওয়াল 17-18 দাম দিয়েছে। শাহীওয়াল জাতের ষাঁড় গরু। এই যে এখানে একটা দাম দর হচ্ছে। এই যে দেশির সাথে শাহীওয়ালের একটু ক্রস আছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের গরুটা। বড় ভাই আসসালামু আলাইকুম, এটা গরু কি হয়েছে?
জন্মগত আর এটা
দর্শক, কত চাচ্ছেন এই গরুটা?
দাম দিছে 1,30,000।
30,000। এটা শাহীওয়ালের ক্রস নাকি?
খাইওয়াল খাইওয়াল
শাহীওয়াল। দর্শক, 30,000 চাওয়া দাম। বাজারে কিরকম দাম দিচ্ছে?
ঠিক নাই, 8, 10
8-10। বাজার কম নাকি? বাজার কম নাকি?
বাজার কম।
আনুমানিক কয় মণ লোড হবে?
4 মনে 4 মনের উপরে আছে গোস্ত,
4 মণ পার হবে। দর্শক মাফ করে দিন,
মাংস আছে 4 মন।
4 মণের ওপরে লোড আসবে মাংস। 8-10 দাম দিচ্ছে দর্শক। এই যে শাহীওয়াল জাতের ষাঁড় গরু। দর্শক, এই যে বেচা কেনা একেবারে শেষের দিকে। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এই যে দেশি। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন?
খাওয়া 1,05,000।
1,05,000। কত দাম দিল বাজারে?
90 ভাঙে 90।
90 ভেঙে। দাঁত হয়নি তো না? 90 ভেঙে 90। দর্শক, 5,000 চাওয়া দাম, 90 ভেঙে 90 দাম দিছে। শাহীওয়াল জাতের গরু এগুলা। এই যে এখানে টোকেন দিচ্ছে দর্শক, এগুলা ফেরত নিয়ে যাবে। এই যে এখানে একটা শাহীওয়াল দেখতেছি, এই যে শাহীওয়াল গরু, এটা শাহীওয়াল। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 115। কত দাম দিল বাজারে? বাজারে কত দাম দেয়?
5,000। দর্শক 1,15,000 চাওয়া দাম, এই যে 5,000 দাম দিছে শাহীওয়াল ষাঁড় গরু। এই যে শাহীওয়াল বিটের আমদানি প্রচুর হয়, একেবারে হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে। এই যে এখানে আরেকটা শাহীওয়াল দেখতেছি, এই যে শাহীওয়ালটা একটু দামটা জানার চেষ্টা করি, এটাও মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এটা কত দাম দিল? 10,000। দাঁত হয়নি তো না? দুই দাঁত। দর্শক এই যে শাহীওয়ালটা 10,000 দাম দিছে, দুই দাঁতের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, কয়টা গরু বিক্রি করলেন?
সবাই একটা বেচছি আর আছে সব ভরে আছে।
সব আছে এখনো।
বাজারের অবস্থা খারাপ, খুব খারাপ বাজার।
বাজার খারাপ। খারাপ হওয়ার কারণ কি?
আল্লাহ তাআলা জানে, এখন বন্যা আসছে চোখের মুখে, গরু খাবার নাই, আবহাওয়া খারাপ।
চতুর্মুখে বন্যা, আকাশের আবহাওয়া খারাপ। দর্শক এই যে বাজারটা আমারও দেখে অনেকটাই কম মনে হলো, কারণ গরু প্রতি 5-7 হাজার করে কম হচ্ছে, কম। এতে এখান থেকে আরো কিছু দুই একটা ষাঁড় গরু একটু তথ্য দেই আপনাদের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি শাহীওয়াল, মাশাআল্লাহ সুন্দর একটা শাহীওয়াল।
মাল খাওয়ার পাচ্ছি না ভাই।
এই যে ভাই, ভাই এটা পালসার নিয়ে যাচ্ছেন নাকি?
ও ভাই ডিসকভার ভাই, কিন্তু মাল খাওয়ার পাচ্ছি না ভাই, গাছ গুছ কিছু খাওয়ার পাচ্ছি না।
কিছুই খাচ্ছে না।
না ভাই, বাজার খুবই খারাপ।
কত চাচ্ছেন এটা?
ও ভাই দাম দিচ্ছি 125 ভাই।
1,25,000।
হ্যাঁ ভাই, দাম দিচ্ছি 100, 102, 3।
কত দাম দিল বাজারে? 1,02,3।
হ্যাঁ ভাই, অনুমানিক তো গরুর হওয়ার 110, 15।
আনুমানিক তো 4 মণ পার হবে না? 110। দশ। এই যে ভাই হচ্ছে যে শুতে গেছে, 1,02,3 দাম দিছে।
গেছি ভাই, বাজার
এই যে শাহীওয়াল বিডের ষাঁড় গরু।
ভাই, বাজার খারাপ ভাই, শুকিয়ে গেছি।
বাজার খারাপ হওয়ার কারণ কি?
ওই বান মনে হচ্ছে লোকজন খারাপ, মানে টাকা পয়সা নেই, আওয়ামী লীগ ঘেরা আছে তার থেকে গরুকে কিনে হাসিনা আনা নাকি আবার?
হাসিনাকলি আসা লাগবে নাকি আবার?
হ্যাঁ হাসিনা আনা নাকি ভাই, হাসিনা সব গেছে।
হাসিনাকলি আসা লাগবে না? হাসিনাকলি আসার কথা কইেন না, তাহলে পিটন খাবেন। এই যে এখানে এগুলা ভালো আছেন?
কি খবর? না না না,
কত চাচ্ছেন?
95 বাবা।
95,000।
হ্যাঁ,
95,000। দর্শক এই যে দাঁত হয়েছে?
দাঁত হয়নি, দাঁত ফাঁস আছে।
কত দাম দিল বাজারে?
বাজারে দুই কম 80 কয়, 79 কয়।
80-79। দর্শক বাজার কেমন আজকে?
বাজার খুব একটা ভালো নয় বা।
খুব একটা ভালো না দর্শক, 80-79 দাম হয়েছে। এই যে ষাঁড়টা দেশি জাতের ষাঁড় গরু। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে হাটের শেষ মুহূর্তে। এই যে আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
92,000। দাঁত হয়নি তো না? দুই দাঁত। বাজারে কত দাম দিল?
83, 84।
83-84। দর্শক 83-84 দাম হয়েছে। এই যে ষাঁড় গরুটা।
83 84 দাম দিছে। দেশি, এগুলা দেশি জাতের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি দেশি, দেশি জাতের ষাঁড় গরু এগুলা মোটামুটি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
কত চাচ্ছেন?
125।
1 লক্ষ। কত দাম দেয়?
85 86।
85 86। দর্শক 85 86 দাম হয়েছে, 1 লাখ চাওয়া হচ্ছে। এই যে ষাঁড় গরুটা দেশি জাতের ষাঁড় গরু। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা দেশি। এগুলা এই যে একটা ক্রসের দেখতেছি, দেশির সাথে একটু ক্রস আছে।
গরু আর ইনকে গরু লারা
এগুলা একটু, এটা তো একটু তথ্য দেই আপনাদের। ভাইজান আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
কথা
ও দাঁত। কত চাচ্ছেন?
125,
1,25,000। কত দাম দিল বাজারে?
8,000, 9,000, 10,000 পর্যন্ত দাম।
8,000। দর্শক 8-10 হাজার দাম হয়েছে। এই যে 8-10 হাজার দাম দিছে। ক্রস ব্রিডের ষাঁড় গরু। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, হাটের একেবারে বেচা কেনা শেষের দিকে। এই যে গরুগুলো নিয়ে যাচ্ছে। যে ভাইয়ের কাছে ষাঁড়টার একটু তথ্য দেই। এটা ক্রসের ফ্রিজিয়ান ক্রস, মাশাআল্লাহ সুন্দর, বেশ বড় সড়ো আছে। আসসালামু আলাইকুম, এটা ফেরত নিয়ে যাচ্ছেন নাকি?
ভাই এখন ফেরত দিয়ে দেওয়া লাগবে।
কত দাম দিল? 110 ভাই। 1,10,000। এটা তো খামার উপযোগী না, দাঁত হয়নি তো এখনো, বেশ বড় হবে। দর্শক 1,08,000। দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু। যেহেতু ফেরত যাচ্ছেন, কেউ যদি অনলাইনে নিতে চায় দিতে পারবেন তো? অনলাইনে কেউ নিতে চাইলে দিতে পারবেন? ফোন নাম্বারটা বলে দেন।
অনলাইনে খেয়ে দেবেন না,
দর্শক
কোনো ঝামেলা আমার যাবে না।
1,08,000 উনি বলতেছে, বললে ঝামেলার মধ্যে যাব না। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।